৭০ বছর পরেও জমি অক্ষত, দমদমে আবেগঘন মুহূর্ত সিদ্ধার্থদের। প্রায় ৭০ বছর আগে দমদম সংলগ্ন এলাকায় কিছু জমি রেখে যান সিদ্ধার্থ দে। আজ দীর্ঘ সময় পর সেই জমিতে ফিরে এসে তিনি আবিষ্কার করলেন জমিটি এখনও একদম অক্ষত। প্রায় ৭-৮ কাঠা জমি জুড়ে কয়েকজন ভাড়াটে বসবাস করলেও জমির আসল মালিকানা ও কাগজপত্র এখনও সিদ্ধার্থবাবুর হেফাজতে রয়েছে। জমি দখলের ঘটনার মাঝে এমন নিখুঁত সংরক্ষণে তিনি অভিভূত। তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন ভাড়াটে ও স্থানীয়দের প্রতি, যারা জমির সুরক্ষায় পাশে ছিলেন। প্রশাসনিক সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর ও তৃণমূল সরকারকে। সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকেও সাধুবাদ জানিয়েছেন তিনি। তার মতে, আন্তরিকতা থাকলে অধিকার ফিরে পাওয়া সম্ভব, এমনকি ৭০ বছর পরেও।
এটা ঠিকানা হচ্ছে 7A, 7G, 7E, 7F। 7A যেটা আছে কর্পোরেশনের নিয়ম অনুযায়ী সেটা একটা পার্ট অফ this land, মানে 7 এর আরেকটা পার্ট হচ্ছে পেছনটা, এইটা 7A, বেশিরভাগ জায়গাটাই 7A, ওই জায়গাটা 7G, এইটা 7E, 7F। জন্মেছি 1960 সালে এই বাড়িতে আমি জন্মেছি এবং আমরা এই বাড়িটা এবং 7F এর নর্থার্ন পোর্শনে আমরা তখন থেকেই আসি। আমার বাবা মা তার 2 বছর আগে 58 সালে, 1958 সালে এখানে এসে ভাড়া নিয়েছিলেন এবং আমরা জানি আমাদের বাড়িওয়ালা যে যে ফ্যামিলি আর কি, আমার সিদ্ধার্থবাবু তারই ছেলে, আর ওনার যে দাদু ছিলেন তিনি আমায় খুব স্নেহ করতেন। আমি এই তিন পুরুষকে চিনি, এই একটা ব্যাপার। আর আমার একটা খুব সৌভাগ্য যে আজকে দিনে দাঁড়িয়ে এতগুলো বছর আমি এখানে আছি, আমার 65 বছর বয়স হয়ে গেল, এই জায়গাটা জবরদখল হয়নি, লোকে শান্তিপূর্ণভাবেই আছে। এবং আমরা আমাদের বাড়িওয়ালা বিশেষ কারণের মধ্যে আসতে পারতেন না, এখন উনি আসতে পারেন, এটাতে আমরা খুব খুশি। এটি।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।